রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমরা অনেকেই জানো আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই তো? আজকে বুদ্ধ পূর্ণিমা, আর আজকে গুরুবারে বৃহস্পতিবারে পূর্ণিমা পড়েছে। তোমরা যারা পূর্ণিমা করো বা যারা উপবাস করো তারা সকলেই জানো যে গুরুবারে পূর্ণিমা করা, উপবাস করা ভালো। গুরুবারে পূর্ণিমা পড়লে সেই তিথিটা পালন করা ভালো। এবার তোমাদের একটা কথা বলি, এই দেখো আশিসবাবু কি করছে, তুমি বলবে?
রাধে রাধে।
আর কিছু বলবে?
আজকে গুরু পূর্ণিমা।
হ্যাঁ, তাই মনে হলো যে আমার, বলো তুমি বলো, ঘরের গোপালকে একটু সিন্নি দেওয়ার কথা মনে হলো যে একটু গোপালকে সিন্নি দেওয়া হোক। আর আমার নাতিবাবু আমাকে অনেক দিন ধরেই বলছে যে একটু সিন্নি করো না, একটু সিন্নি করো না। এবার যাই হোক, নাতি আমার দাদু ভাই, কী হলো? না এখন এসো না বাবা, এখন এসো না। এই যে এই এদিকে আবার ম্যাও চলে আসছে জানো তো। না এখন এসো না বাবা, এখন পুজোর কাজ হচ্ছে, এখন এসো না, তুমি পরে আসবে, ঠিক আছে? পরে আসবে, আমি পরে দরজা খুলে দেবো, তখন এসো। আর সে নাতি অনেক দিন ধরেই বলছে যে একটু সিন্নি করো না। এবার সিন্নি করতে গেলে তো একটু দিন ক্ষণ তিথি নক্ষত্র সবই প্রয়োজন হয়। যাই হোক, এখানে ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করে আজকে মনে হলো যে একটু অল্প করে গোপালকে সিন্নি দিই। গোপালের জন্য সিন্নি, যে ঘরে যদি গোপাল থাকে গোপালের জন্য সিন্নি যে কোনো দিন করা যায়, তার জন্য সত্যনারায়ণই হতে হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, সেটা তোমাদের মানে সুবিধে মতো তোমরা করতে পারো বা দিতে পারো। এখানে নারকেল কুড়ে রাখা হয়েছে আগে থেকেই, একটু নারকেল করে রাখা হয়েছে। এখানে দুধ রয়েছে, আর আশিসবাবু কলা পেস্ট করছে।
কলা পেস্টটা এইভাবে করা হচ্ছে, চিনি দিয়ে কলা পেস্টটা করা হচ্ছে যাতে হাতটা স্লিপ না করে।
প্রথমেই
কলা দিয়ে দেবেন, কলার মধ্যে চিনি দিয়ে দেবেন, তারপরে পেস্ট করবেন, একদম খুব ভালোভাবে মিহির হবে এবং হাতটাও স্লিপ করবে না।
হ্যাঁ মিহি হবে সিন্নিটা ভালো মাখা হয়। আর সব থেকে বড় কথা কি জানো তো, এই যে সিন্নির মধ্যে যে কলার যে গুটিগুলো যে মুখে পড়ে না, এগুলো কিন্তু পড়বে না তোমরা যদি চিনি দিয়ে আগে থেকে যদি পেস্ট করে নাও। চিনি দিয়ে দেখো কি সুন্দর কলা দিয়ে আগে চিনি দিয়ে এই গিঁটগুলোকে সমস্ত কিছু ভেঙে নিচ্ছে। এটা ভীষণ, এটা একটা সিন্নির বিশেষ একটা দিক। এটা তোমাদের একটা টিপস দিলাম যে সিন্নি মাখার সময় সব সময় আগে কিন্তু ময়দা কলা সব দিয়ে একসাথে চটকাবে না, একদমই মাখবে না, চটকাবে না কথাটা ভুল বলে ফেললাম, কিন্তু একদম মাখবে না। তোমরা এ করবে, মানে গিঁটগুলোকে ঠিক পেস্ট করার জন্য, তার জন্য চিনি দিয়ে সুন্দর করে মাখবে আগে, তারপর আস্তে আস্তে দুধ দেবে, ময়দা দেবে, কলা দেবে, নারকেল দেবে, সব কিছু দেবে আস্তে আস্তে। এরপর কি দেবো? হয়ে গেছে তোমার? আচ্ছা ঠিক আছে।
হাতে তো লেগে থাকবে তাহলে তুমি।
হ্যাঁ, মাখা হয়ে গেছে।
হ্যাঁ,
এবার নারকেলটা আস্তে আস্তে ওপর থেকে দিয়ে দাও। হ্যাঁ, সুন্দর করে গোল করে করে গোল করে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দাও।
সবটাই দিয়ে দেবো?
হ্যাঁ, সবটাই দিয়ে দেবো। কাজু কিশমিশ দিচ্ছি, ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে দেবে।
মা বলছে যে পাউচ প্যাকেট ছাড়ার আগে আনিস না, জিনিসটা জমে যায় তো, ওটা তো মুডের ওপর বাবা।
আমার পুজোটা হয়ে গেছে, পুজোটা করে নিয়েছি। তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। আমার একটু ঠাকুর দর্শন করে নাও তোমরা। পুজোটা তো পুরোটা তোমাদের দেখাতে পারি না, পুজো কিভাবে করি আমি সেটা আমার দেখানোর মতন পরিস্থিতি নয়, অসুবিধা হয় ক্যামেরা করতে, ভিডিও করতে, ওই জন্য আর দেখাতে পারি না পুরোটা। আচ্ছা, তোমাদের যাদের একটা কথা বলি বন্ধুরা, তোমাদের যাদের ঘরে গোপাল আছে, হ্যাঁ, তারা বা রাধা গোবিন্দ আছে, তারা সবসময় হয়তো ঠাকুরমশাই ডেকে মোকাম সাজিয়ে অনেক আড়ম্বর করে হয়তো সিন্নি দিতে পারছো না, তারা নিজেরা নিজেদের মতন করে ঠাকুরকে এইভাবে তোমরা সিন্নি নিবেদন করতে পারো। যেমন সিন্নি হয় সেভাবে সিন্নি মেখে বাতাসা টাতাসা দিয়ে, মিষ্টি দিয়ে, তিনটে গোটা ফল দিয়ে এইভাবে তোমরা প্রসাদ নিবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। যেমন আরতি করার কর্পূর টপুর দিয়ে যেভাবে আরতি করো, ঘিয়ের প্রদীপ দিয়ে যে যেভাবে পারো সেভাবে তোমরা তোমাদের মতন করে পুজো করবে, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একটা ভালো দিনে দিনে অনেকেরই ইচ্ছা করে ঠাকুরকে কিছু না কিছু করে দিতে, কিছু না কিছু ভোগ নিবেদন করতে, কিছু না কিছু দিতে। এগুলো তো ভগবানকে দিয়ে খেতে, তাকে দিয়ে সব কিছু খেতে ছোট থেকে শিখতে হয় যে তাকে আগে দেব, তারপর নিজেরা খাবো। হ্যাঁ, এইভাবেই করতে হয়। কিন্তু আমরা যারা একদম নিরামিষ ভোজি নয়, তারা তো সবসময় সবটা পারি না যে সব কিছুই দিয়ে খাবো, সেটা আমাদের পক্ষে করা সম্ভব হয় না। যার জন্য তোমাদের আমি সবসময় একটা কথা বলি যে যার জন্য আমি করি কি, আমি আমার মতন করে করি, আমি আমার মতন করে পুজো করি, আমি আমার মতন করে ভোগ নিবেদন করি, আমি আমার মতন করে করি। আর যেটা আমি পারি না, তোমাদের আমি সবসময় বলি, সেটা গোবিন্দের চরণে তুলসী পাতা আমি রেখে দিই, সেই তুলসী পাতা নিবেদন করি, খাই। যেমন আমি তো তোমাকে বলে, মানে আমি তো তোমাদের একাদশী ভিডিওতে বলেছি যে আমি একাদশী কিভাবে করি। হ্যাঁ, সেভাবে কোনো তিথি নক্ষত্রে আমার যদি ভগবানকে কিছু দেবার ইচ্ছা করে, আমি সেটা দিই, দিয়ে আমি আমার মতন করে পুজো করি। আমার সবসময় ব্রাহ্মণ এটা সেটা এরকম নিয়ম, এটা করতেই হয়, ওটা করতেই হয়, এত বিধিনিষেধ আমি সত্যি কথা বলতে কি মানাটা খুব একটা আমি পছন্দ করি না। আমি আমার মতন করে ভগবানকে ডাকি, আমি আমার মতন করে পুজো করি, এটা আমার ব্যক্তিগত মত।
মানে এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি যেভাবে আমার ঠাকুরকে, আমি যেভাবে আমার মনের কথা আমি ভক্তি বলে যেটা আমি নিজে থেকে মানে বলতে পারবো, নিজে করতে পারবো, ঠাকুরমশাই এসে তো আর আমার মনের কথাটা তো আর বলে দেবেন না। ঠাকুরমশাই বড় জোর পৈতে ধরে একটু ঠাকুরকে নিবেদন করে দিতে পারবে, হ্যাঁ, এর থেকে তো আর বেশি কিছু না। আর ব্রাহ্মণ না হলেও অনেক কিছুই তুমি যদি অন্তর থেকে যদি ঈশ্বরকে চাও, ভগবানকে চাও, সে তোমার কাছে এসে ঠিকই ধরা দেবে। সে তুমি যদি তোমার মানে অন্তর থেকে যদি তাকে যদি কিছু নিবেদন করো, সে ঠিক গ্রহণ করবে। অন্তরের টানে ভগবান ঠিক তোমার কাছে এসে পৌঁছে যাবে। তাকে ব্রাহ্মণ দিয়ে ডাকার কোনো আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। হ্যাঁ, ব্রাহ্মণ একটা উপলক্ষ মাত্র, এটা আমার মনে হয়। এটা রামকৃষ্ণদেব, সারদা মা সকলেরই এটাই মত ছিল। এটাই মানে আমাদের গুরুদেবরাও এই কথাই বলতেন যে তুমি তোমার অন্তর দিয়ে ভগবানকে ডাকো, সে ঠিক ধরা দেবে, সে ঠিক দেখা দেবে, সে তোমার কাছে এসে পৌঁছে যাবে কখন তোমরা নিজেরাও জানতে পারবে না। যাই হোক, তোমাদের লক্ষ্মীর ঘরটা আজকে তো বৃহস্পতিবার, তোমাদের একটু ভালো করে দর্শন করাই।
হ্যালো।
এই দেখো লক্ষ্মী পুজোর লক্ষ্মীর ঘরটাও পাতা হয়েছে, বুঝেছ? তার সঙ্গে আজকে একটা খুব সুন্দর মালা দেয়া হয়েছে আমার গোপাল সোনাদের। এই দেখো ছোট্ট ছোট্ট গোপাল সোনারা বসে আছে।
ঠিক
যাই হোক, কথা বলতে বলতে মনে পড়লাম, আর ঘরে নারায়ণ, লক্ষ্মী নারায়ণের ফটো সবাই রেখো, কারণ লক্ষ্মী পুজো তো করো, লক্ষ্মী ঠাকুরের সঙ্গে নারায়ণকেও রাখতে হয়।
ঠিক আছে।
তোমরা এগুলো সকলেই জানো, আমার বিশেষ করে আর কিছু বলার নেই। যাই হোক, ইচ্ছে করবে তারা সহজভাবে এইভাবে গোপাল সোনা বা নারায়ণ, কৃষ্ণ, রাধা গোবিন্দ যেই থাকুক না কেন, তোমরা এইভাবে সিন্নি করে তাকে নিবেদন করতেই পারো। যার গুরুমন্ত্র হয়ে গেছে, গুরুমন্ত্র বলে তো প্রসাদ নিবেদন করতে হয়। যদি গুরুমন্ত্র না হয়ে থাকে, হরে কৃষ্ণ মহামন্ত্র বলেও প্রসাদ নিবেদন করা যায়, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না, বুঝেছো? এগুলো সবটাই মনের ব্যাপার, জানো তো। মনের ভক্তি থাকলে আড়ম্বরের প্রয়োজন হয় না। মনের যদি ভক্তি থাকে না তোমার, তুমি যদি মন থেকে ভক্তি ভরে যদি ঠাকুরকে কিছু নিবেদন করো, সে ঠিকই গ্রহণ করবে, সে কখনোই তোমাকে ফেরাবে না। এটা সবসময় জেনে রাখো। মনের ভক্তি আর মনের ভক্তের ভক্তি, আর ভগবান সবসময় বসে আছেন যে ভক্তকে ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য, এটা তোমরা সবসময় জানবে। তাকে কৃপা করার জন্য সবসময় বসে আছে। এটা তো গেল আমার পুজো আজকে। এবার তোমাদের দেখাই সকাল সকাল দুপুরে তোমাদের রান্নাঘরে নিয়ে এলাম। এই দেখো এখানে আমার ডালিয়া হয়ে গেছে। হ্যাঁ, ডালিয়াটা করেছি, ডালিয়াটা করলাম আজকে। আর তার সাথে কি খাবো বন্ধুরা, এবার দেখি এখানে দুধ আছে, জানো তো, এখানে দুধটা জাল দিয়ে রেখেছি। আর এখানে একটু কাঁচা দুধ বেঁচেছে, এটাও জাল দিয়ে রাখবো। আর এইখানে রেখেছি একটু আলু কেটে রেখেছি। এই আলুটা দিয়ে কি করব জানো, এই আলুটা দিয়ে ওই আলু বড়া বলো বা আলুরি বলো, আর এখানে একটু বেসন গুলে রেখেছি। এই বেসনটা দিয়ে আলু বড়ার মতনই করব, বলতে পারো আলু বড়া। বেগুন করার ইচ্ছে ছিল, কিন্তু বেগুনটা করতে পারলাম না। তার কারণ হচ্ছে বেগুনটা খুব অম্বল হয় গো, বেগুনটা খেলে এত অম্বল হয় না, যার জন্য বেগুনটা আশিসবাবু আনতে চাইলো না, বললো আর বেগুন করতে হবে না, বেগুনের দরকার নেই। এই দেখো তোমাদের একটু দেখাই আশিসবাবু কী করছে। আশিসবাবু সকালে আমাকে একটু সিন্নিতে হেল্প করলো, এবার বাজার দোকান করেছে, করে এবার একটু নিজের মতন করে পাখার তলায় এতক্ষণ পরে বসতে পেরেছে। অনেক কাজ করে দিয়েছে সকাল থেকে, অনেক হেল্প করে দিয়েছে আমাকে। এবার দেখাও একটু বন্ধুদের, তুমি ফোনে কি করছো? হ্যাঁ, কি করছে বলো তো বন্ধুরা? শর্টস দেখছে, বুঝেছো? আর সেই শর্টস দেখে কি করে সেটাও তুমি বলো। খালি হাসে, খালি হাসি পায়। এই শর্টস দেখবে, হাসির শর্টসগুলো দেখবে, আর একা একাই হাসবে, নিজের মনে থাকে। সে বাচ্চারা যেমন নিজের মনে খেলা করে আর হাসাহাসি করে, ওই একা একাই আশিসবাবু নিজে একাই 100, আর কাউকে খুব একটা প্রয়োজন পড়ে না, খেলাধুলো করার জন্য খুব একটা প্রয়োজন পড়ে না। যা দেখালাম আজকের ব্লগটা, ছোট্ট ব্লগ, খুব একটা বেশি বড় হয়নি, বড় ব্লগ করিনি। আর আলু বড়াটা করব, আলু বড়াটা করে এবার এখন কটা বাজে বলো তো? এখন 12টা বাজতে যায়। এবার আস্তে আস্তে সকলকে খেতে দিয়ে দেবো। আলু বড়াটা করে নেবো, করে নিয়ে তোমাদেরকে খেতে দিয়ে, এই তোমাদের বন্ধুরা তোমরাও খেও, আমি তোমাদেরকে নাম করে যখন বললাম তোমরাও খেও। এবার একটু আলু বড়াটা করে নিই, আর বেশি দেরি করবো না, বেশি দেরি করলে অনেকটা বেলা হয়ে যাবে, তখন খেতে সবার দেরি হয়ে যাবে। আর আমি কি করি জানো তো, সব থেকে বড় কথা আলু বড়াটা আমি করব ফ্রাই প্যানে করব, ফ্রাই প্যানে তেল দেবো, তেল দিয়ে ফটাফট করে নেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলের সঙ্গে থেকো, সাথে থেকো, কিছু একটা কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু একটা করে লাইক দিও, কেউ লাইক দাও না, অবশ্যই একটু করে লাইক দিও। একটু প্রসাদ মুখে দিয়েছি তাই মুখটা নড়ছে, তোমরা হয়তো ভাববে কি খাচ্ছে, ওই জন্য প্রসাদ মুখে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। সকলে ভিডিওর সঙ্গে থেকো, কিছু একটা কমেন্ট করো। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে। আর সকলকে শুভ বুদ্ধ পূর্ণিমা শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে ঘরে লক্ষ্মীর আরাধনা করো, তার সঙ্গে নারায়ণেরও আরাধনা করো। সকলকে ভালো রাখো এই কামনা করি। সকলে ভালো থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।